বিয়ের পর মহিলাদের ওজন বাড়ে কেন? কোন কোন দিকে নজরে রাখবেন বন্ধুরা? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কৃষ্ণা, আমার চ্যানেলের নাম health tips Gram YouTube channel, এটাকে প্লিজ সাবস্ক্রাইবার করবেন। বিয়ের পরে ওজন বৃদ্ধির বিষয়টিকে ইংরেজিতে লাভ ওয়েট বলা হয়। লাভ ওয়েট নিয়ে গবেষকরা নানা রকম গবেষণা ও সমীক্ষাও চালিয়েছেন। ঠিক কী কারণে বিয়ের পর ওজন বেড়ে যায়? বিয়ের পরে অনেক মহিলারই ওজন বেশ খানিকটা বেড়ে যায়। এ নিয়ে রসিকতাও কম হয় না। বিয়ের পরে ওজন বৃদ্ধির বিষয়টিকে ইংরেজিতে লাভ ওয়েট বলা হয়। লাভ ওয়েট নিয়ে গবেষকরা নানা রকম গবেষণা ও সমীক্ষাও চালিয়েছেন। ঠিক কী কারণে বিয়ের পর ওজন বেড়ে যায়? ১. বিয়ের পর মেয়েদের খাদ্যাভ্যাসে বদল আসে। সাধারণত বিয়ের পর নিমন্ত্রণের সংখ্যাও বেড়ে যায়। আত্মীয় স্বজনদের বাড়িতে রোজ রোজ ভুরিভোজ হয়, তাই ওজন বেড়ে যাওয়া স্বাভাবিক। ২. বিয়ের পরে নতুন বেশ কয়েকটি দায়িত্ব এসে পড়ে। সংসারের পাশাপাশি কর্মক্ষেত্রটিও সমান দক্ষতায় সামাল দিতে হয়। ফলে মানসিক চাপ বাড়ে আর তাতেই ঘুম কমে। এছাড়া নতুন পরিবেশে খাপ খাইয়ে নিতে সময় লাগে। অচেনা পরিবেশেও অনেকের ঘুম আসতে সমস্যা হয়। ঘুমের বেনিয়ম ওজন বাড়িয়ে দেয়। ৩. বিয়ের আগে অনেক মেয়েই ওজন নিয়ে বেশ সচেতন থাকেন। খাওয়া দাওয়া নিয়ন্ত্রণে রাখেন, শরীর চর্চাও শুরু করেন কেউ কেউ। তবে বিয়ের পর সেই তাগিদ পুরোপুরি চলে না গেলেও বেশিরভাগের ক্ষেত্রে তা কিছুটা কমে যায়। জীবনসঙ্গী পাওয়ার পর তাঁরা নিজের চেহারার যত্ন নেওয়া কমিয়ে দেন। কেউ আবার সময়ের অভাবে শরীরের প্রতি যত্ন নিতে পারেন না, ফলে ওজন বেড়ে যায়। ৪. শারীরিক সম্পর্কের ফলে মহিলাদের শরীরে হরমোনের মাত্রা ওঠানামা করে। এর সঙ্গেও স্থূলতার যোগাযোগ রয়েছে। ৫. বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে বিয়ের পর মহিলাদের ওজন বেড়ে যাওয়ার পিছনে জিনগত কারণও রয়েছে। দেখা গিয়েছে যে মহিলাদের মায়ের ওজন বিয়ের পর বেড়েছে, তাদের মেয়েদের মধ্যেও অনেক ক্ষেত্রে সেই প্রবণতা চোখে পড়েছে।